হ্যালো বন্ধুরা, এই দুই দিন কিন্তু আমি রান্নার ভিডিও দিচ্ছি না, তো খাবারের ভিডিও দিচ্ছি। যেহেতু আমার রান্না করতে একটু মন চাচ্ছে না, মাঝে মাঝে রেস্ট নিতে হয়, আর আমিও রেস্ট নিছি। মনে করেন চাকরি থেকে আমি রিটায়ার্ড হয়েছি এই দুই দিন, তো এই জন্য বিশ্রামে আছি, রান্নাবান্না করছি না, তো খাওয়ার ভিডিও দিচ্ছি।
মাটি করো সুন্দর করে মাখা, ওই দলা করে আবার
তো আপনারা হয়তো বলতে পারেন সেলিনা আপু রান্না করছেন না, তাহলে খাবার ভিডিও কিভাবে দিচ্ছেন? আসলে তো তাই, আমি যতই বলি না কেন সেটা তো আপনারা ধরে ফেলবেন। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো চলুন, রান্না করা বাদ দিব কিভাবে, রান্নার চাকরি তো আমাদের কনফার্ম করা একেবারে আসলে বাদ দেওয়ার কোনো কায়দাই নেই। তো এখন খাবার ভিডিও দিচ্ছি। তো খাবার ভিডিও আকাশবাবু না, আজকে আমার ভাইয়ের বেটা, আমার বল, আমি ভিডিও বলি না, আমার একটা ভাই, আমরা দুই বোন এক ভাই, তো ভাইটা মারা গেছে।
সুন্দর করে মাখা আব্বা,
তো সেই ভাইয়ের একটা ছেলে, তো রামিম আমার সোনা বাবা। তো আমার বাবাকে দিয়ে আমি ভিডিও বানাচ্ছি আজকে। দেখেন সে ভীষণ লজ্জা তার। আমি বললাম যে বাবা মাঝে মাঝে একটু ক্যামেরার দিকে তাকাও, কিন্তু সে তাকাচ্ছে না, লজ্জা পাচ্ছে।
তো মুখ টুকে একটু তাকাইতে ক্যামেরা দিই, তাকাও একটু।
আসে মাঝে মধ্যে ভিডিওতে আসে, যখনও আসে ও নানির বাড়িতে থাকে। তো আমাদের এখানে যখন ছুটি পায় তখন বেড়াতে আসে।
তোর আমি লজ্জা পাচ্ছে,
আর যেহেতু আমার মা নাই তাই আমাদের বাড়িতে ও রাখতে পারিনি, কারণ আমার মা নাই তো কার কাছে থাকবে, তাই ওর নানির কাছে মানুষ হয়েছে। আর ওর মাও নাই, যেহেতু মা বাবা কেউ নাই সেজন্য আর কি বলেন আসলে এতিম একটা বলতে হয়, কিন্তু আসলে এতিম না, আমাদের কলিজার টুকরা। আমার বাবাকে আমরা ভীষণ ভালোবাসি, দুই বোন ভীষণ ভালোবাসি। এত ভালোবাসা বাসি যে আমাদের বাচ্চাদেরও সে ভালোবাসা আমরা দিতে পারি না বা দেয়নি। আসলে কি জানেন, আমার বাবা বলো, আমার ভাই বলো, ভাইপো বলো, সব কিছু ওর ভিতরে আমরা দেখি যেন আমার বাবা মার আদর স্নেহ সব কিছু ওর ভিতরে পাই আমরা। আসলে আমার বাবা ভীষণ লক্ষ্মী। দেখছেন ভাত খাচ্ছে কত শান্ত, আর এমনি বাস্তবে ওরকম শান্ত, খুবই কম কথা বলে আর খুবই ভালো।
একটু তাড়াতাড়ি খেতে যাবো। সব একসাথে মাখাই নাও, গোশ কোলে কাছে নাও, গোশ তো খাতেছে না, শুধু ভাত খাতেছে।
ওর বাবা ওরকম ছিল। তো আমার ভাইয়ের দেখতে আর রামিমের দেখতে একই রকম, বাপ বেটা একই রকম দেখতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওর দিয়ে ওর আমাদের সান্ত্বনা রাখছে।
হ্যাঁ।
ওর দেওয়ার পরে, ওর দেখার পরে আমাদের মনটা সান্ত্বনা হয়, যেহেতু ও বাপের মতো সবই একেবারে হুবু হুবু, হাত পা নখ চেহারা উচ্চ লম্বা পরিষ্কার সব কিছু আল্লাহর জন্য ওর বাবার মতো বানিয়েছে ওর।
বসি না, বসি না, এমনি খাইতে পারতে না।
তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সেজন্য অনেক বড় হয়, সে একটা সরকারি চাকরি করতে চায়, অনেক বড় অফিসার হতে চায় ইনশাল্লাহ, সেজন্য তার মনের আশা বা আমাদের আশা পূরণ করতে পারে। আল্লাহ যেন ওর অনেক সুখী রাখতে পারে, যেহেতু আল্লাহ ওর থেকে সব কিছু কেড়ে এনেছে, এখন সামনের দিনগুলো যেন আঁকা আল্লাহ অনেক সুন্দর রাখে, সেই দোয়া সবসময় করি। আর আপনারাও করবেন বন্ধুরা, আমার রামিম বাবার জন্য সবাই দোয়া করবেন, বাকি দিনগুলো যেন অনেক সুন্দর কাটায় ওর বউ বাচ্চা নিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার।